ভালো করে পড়ো। আমি এখন তোমাকে একটা প্রশ্ন করব, উত্তর দিবে। আচ্ছা বলো তো, দুটা মাছ যোগ তিনটা মাছ সমান কয়টা মাছ হবে?
ও মা, ভাজা মাছ কি যে মজা গো।
আরে বোকা, উত্তরটা হবে 5।
আরে আম্মু, উত্তরটা 5 না, উত্তরটা হবে ভাজা ইলিশ মাছ।
আচ্ছা অনেক হয়েছে, এখন একটা কবিতা শোনাও দেখে।
আমার সোনার বাংলা, আমার সোনার মাছ ভাজা, আমি তোমায় ভালোবাসি।
ইস, তোকে পড়াতে গিয়ে আমার মাথার তার ছিঁড়ে গেছে, তোকে আর পড়তে হবে না, যা।
আম্মু ঘুমাচ্ছে, এখন আমি কি করি কি করি? একটা বুদ্ধি পেয়েছি, একটা বই লিখি। হিসাব সমান সমান হাবিজাবি খাবার, কবিতা সমান সমান কাচ্চি বিরিয়ানি, জ্যামিতি সমান সমান পেঁচানো জিলাপি। কি সুন্দর বই লিখছি আমি।
আরে আবার তুই কি লিখেছিস ওইসব?
আম্মু, আমি না নতুন বই লিখতেছি, নাম খাওয়া শিখি।
তুই অনেক মজার, তুই একদিন বড় কমেডিয়ান হবি।